নতুন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিবের দায়িত্ব পেতে যাচ্ছেন ডেইলি স্টারের বাংলা বিভাগের সম্পাদক গোলাম মর্তুজা। এমন একটি সংবাদ নানা মহলে ছড়িয়েছে। তবে এ বিষয়ে সাত আগস্ট রাতে নিজেই মুখ খুলেছেন গোলাম মর্তুজা। এ বিষয়ে আলোচিত সাংবাদিক গোলাম মর্তুজা কী বলেছেন সেটিই থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি তার ফেসবুকে লিখেন, কেউ বলছেন প্রেস সেক্রেটারি হচ্ছি, কেউ বলছেন উপদেষ্টা হচ্ছি। বন্ধু, পরিচিত, অল্প পরিচিত অনেকে ফোন করেছেন। ডক্টর ইউনূস আমার শ্রদ্ধার মানুষ, তার সঙ্গে দীর্ঘ বছরের শ্রদ্ধার স্নেহের সম্পর্ক। আমাকে ডক্টর ইউনূস যতবার সাক্ষাৎকার দিয়েছেন, বাংলাদেশের তো বটেই, অন্য কোনো দেশের কোনো সাংবাদিকও, সে কারণেই হয়তো অনেকে এমন মনে করছেন। ফলে কয়েকটি কথা বলা দরকার বলে মনে করছি। আমি নিজেকে এসব পদের যোগ্য মনে করি না। আমি জানি এমন কোনো প্রস্তাব আমার কাছে আসবে না। তর্কের জন্য বলছি, যদি আসে বিনয়ের সঙ্গে না করব। আমার কাজ সাংবাদিকতা করা, উপদেষ্টা হওয়া নয়। আমি ডক্টর ইউনূস সরকারকে দেখব নির্মোহভাবে, ব্যক্তিগত সম্পর্কের ঊর্ধ্বে থেকে। সেখানে প্রশংসা, সমালোচনা সবই থাকবে। ডক্টর ইউনূস সরকারের সাফল্যের দিকে তাকিয়ে আছে পুরো বাংলাদেশ। এই সরকারের ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। তবে সাফল্য ব্যর্থতা নির্ভর করছে উপদেষ্টা হিসেবে যাদের নেবেন তাদের যোগ্যতা, দক্ষতা ও সততার উপর। উপদেষ্টা বাছাই যদি সামান্যতম ভুল হয়, তা হবে বিশাল বড় বিপদের কারণ। ডক্টর ইউনূস যোগ্যতা, দক্ষতা, সততাই সবকিছুর ঊর্ধ্বে। এমন ব্যক্তিত্ব সমগ্র পৃথিবীতে বেশি নেই। তবে নতুন বাংলাদেশ বিনির্মাণে নতুনদের উপস্থিতি থাকতে হবে উপদেষ্টা পর্ষদে। একজন নয়, কমপক্ষে অর্ধেক। শুধু পুরনো দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ করা যাবে না। পুরনোরা কি করতে পারেন তা অদেখা অজানা নয়। একটি দানবীয় সরকারের পতন ঘটিয়েছে অধিকতর তরুণরা। বাংলাদেশ নতুন করে গড়তে হলেও লাগবে তরুণদের। বিষয়টি বিবেচনায় স্থান পাবে কিনা জানি না। আমি আমার মতামতটি জানিয়ে রাখলাম।